এসপি অনামিকা রায়, বয়স এই বছর 28, সবেমাত্র নতুন বদলি হয়েছে। বড় শহর থেকে উঠে এসে এই কিছুটা অনগ্রসর কিন্তু প্রভাবশালী ব্যক্তিদের জেলায় পোস্টিং হওয়ার মাত্র 3 দিন হয়েছে। প্রথম দিন তো দায়িত্ব বুঝে নিতে আর অফিসারদের সাথে আলাপ পরিচয় করতেই কেটে গেল। দ্বিতীয় দিন কাটল ফাইলের সেই পাহাড় বুঝতে, যা পুরনো এসপি সাহেব রেখে গিয়েছিলেন। তৃতীয় দিন সকালে অনামিকা তার জানলা দিয়ে বাইরে তাকাল। সকাল 7টা বাজছিল, বাজার খুলতে শুরু করেছে, মানুষ চায়ের দোকানে ভিড় করেছে। সে মনে মনে বলল, এই শহরকে বুঝতে হলে এসির বড় ঘরে বসে বুঝতে পারব না। ফাইলে যা লেখা থাকে না, তা মানুষের চোখে লেখা থাকে। সে সিদ্ধান্ত নিল, আজ আমি আমার জেলাকে নিজে দেখব। বাড়িতে ফোন করল। ফোন বাবা ধরলেন। বাবার গলায় বরাবরের মতোই উদ্বেগ ছিল। হ্যাঁ মা, উঠেছিস? হ্যাঁ বাবা, গুড মর্নিং, এইমাত্র তৈরি হচ্ছিলাম। আরে বাহ, আজ প্রথম দিন অফিসে, আমার মেয়ে খুব দাপট দেখাবে। অনামিকা হাসল। বাবা, আজ অফিসে যাচ্ছি না। বাবার গলায় আতঙ্ক চলে এলো। হ্যাঁ, কেন? সব ঠিক আছে তো? শরীর ভালো আছে তো মা? তিনি হার্টের রোগী ছিলেন, ছোটখাটো বিষয়েই দুশ্চিন্তা করতেন। অনামিকা তাকে শান্ত করল। আরে আরে বাবা, রিল্যাক্স, শরীর একদম ফার্স্ট ক্লাস। আমি শুধু এমনিতে শহরের একটা রাউন্ড দিতে যাচ্ছি, সিভিল ড্রেসে। দেখতে চাই এসপি ম্যাডামের গাড়ি যখন থাকে না তখন শহর কেমন চলে। বাবা কিছুক্ষণ চুপ থেকে বললেন, আইডিয়া তো ভালো, কিন্তু মা একা, বিনা সিকিউরিটিতে? জায়গাটা নতুন, মানুষগুলো অচেনা, নিজের খেয়াল রাখিস। অনামিকা একটু হেসে বলল, বাবা, তুমি ভুলে যাচ্ছ, তোমার মেয়ে আইপিএস, সেলফ ডিফেন্স জানি। আর তুমিই তো বলতে আসল পুলিশ সেই যে উর্দি ছাড়াও পুলিশ। তুমি শুধু নিজের ওষুধ সময় মতো নিও, আমি বিকেলে ফোন করব। ফোন রেখে সে একটা দীর্ঘশ্বাস নিল। একটা সাধারণ সুতির কুর্তি পরল, চুল বাঁধল, চশমা চোখে দিয়ে নিজের পার্স নিয়ে বেরিয়ে পড়ল। না কোনো গাড়ি, না কোনো নীলবাতি, না কোনো লোকলস্কর, একদম সাধারণ মেয়ের মতো। বাজারে বেশ ভালোই ভিড় ছিল। অনামিকা হেঁটেই ঘুরছিল। সবজি বিক্রেতা, ফল বিক্রেতা, কেউ খদ্দের জোগাড় করছে, কেউ দরদাম করছে। সে শুধু দেখছিল, শুনছিল আর অনুভব করছিল। এই শহরের বাতাসে এক অদ্ভুত জিনিস ছিল। একদিকে ছিল সারল্য, কিন্তু অন্যদিকে ছিল এক চাপা অহংকার, যেন সবাই দেখাতে চায় যে আমরাও কিছু কম নই। সে রাস্তার ধারে দাঁড়িয়ে এক ঠেলাওয়ালার সাথে কথা বলার কথা ভাবছিল। তখনই টায়ার পোড়ার তীব্র শব্দ শোনা গেল। দুটো বড় বড় কালো চকচকে এসইউভি গাড়ির বহর ঠিক তার সামনে এসে থামল। ব্রেক এত জোরে কষা হয়েছে যে রাস্তায় টায়ারের দাগ পড়ে গেছে। অনামিকার ঠিক সামনে তারা এসে দাঁড়াল। অনামিকা নিজেকে সামলে নিল। এটা কি ধরনের অভদ্রতা? কিছু বুঝে ওঠার আগেই প্রথম গাড়ির কাঁচ নামল। ভেতর থেকে এক কুৎসিত কণ্ঠস্বর শোনা গেল, আরে দেখ তো, সাত সকালে কি দৃশ্যই না দেখতে পেলাম। গাড়ির দরজা খুলল, আর যে ছেলেটি নামল তাকে দেখেই অনামিকার মেজাজ খারাপ হয়ে গেল।
এ হল বিক্রম সিং, স্থানীয় দাপুটে নেতা রঘুবীর সিংয়ের একমাত্র ছেলে। বাবার সম্পদ আর ক্ষমতার দম্ভ তার হাঁটা চলায় এমনভাবে ঝরে পড়ছিল যেন পকেট থেকে কয়েন ঝরছে। বয়স ৩০ থেকে ৩২-এর মধ্যে, কিন্তু ব্যবহার ১৬ বছরের বখাটে ছেলের মতো। আর হ্যাঁ, সকাল ৯টাতেই তার চোখ দেখে মনে হচ্ছিল যে মদ আর অহংকার দুটোই মাথায় চড়ে বসে আছে। বিক্রম গাড়ি থেকে নেমে তার কালো চশমা খুলল। সে অনামিকাকে ওপর থেকে নিচ পর্যন্ত খুঁটিয়ে দেখল, এমন কুরুচিপূর্ণ দৃষ্টি যা দেখে যে কোনো ভদ্রমেয়ের বমি আসবে। অনামিকার খুব রাগ হলেও সে চুপ করে রইল। সে দেখতে চেয়েছিল এই ঘটনা কতদূর গড়ায়। বিক্রম এক কুৎসিত হাসি নিয়ে তার দিকে এগিয়ে এলো। তার দুই তিনজন চামচাও গাড়ি থেকে নেমে পেছনে দাঁড়িয়ে হাসতে লাগল। বিক্রম পান চিবোতে চিবোতে বলল, ম্যাডাম, একা ঘুরছেন? শহরটা নতুন মনে হচ্ছে। বললে ড্রপ করে দিই, আমাদের গাড়ির এসি খুব ভালো। অনামিকা শুধু তার দিকে তাকিয়ে বলল, ভদ্রভাবে কথা বলো। বিক্রম হো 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 করে হাসল, আরে ভদ্রতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে লাল্লু দেখ, ম্যাডাম ভদ্রতা চায়। সে আরও কাছে এগিয়ে এলো, ম্যাডাম, আমরা তো খুব ভদ্র, আপনি শুধু হুকুম করুন। অনামিকা লিমার সত্যি রাগ হচ্ছিল, তার ভেতরের এসপি জেগে উঠছিল। দেখো, তোমার সাথে আমার কথা বলার কিচ্ছু নেই, নিজের পথ দেখো। আরে পথ তো একটাই ম্যাডাম, যা আমার বাড়ি পর্যন্ত যায়, যাবে নাকি? অনামিকার মুখ কঠিন হয়ে গেল। তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? বিক্রম তার চামচাদের দিকে তাকিয়ে বলল, কার সাথে কথা বলছি রে ভাই? এক চামচা বলল, আরে ভাইয়া, মনে হয় ম্যাডাম কোনো মন্ত্রীতন্ত্রীর আত্মীয়। আরে মন্ত্রীতন্ত্রীরা তো আমাদের বাড়িতে জল ভরে, বিক্রম অহংকারের সাথে বলল। সে আবার অনামিকার দিকে ঘুরে বলল, হ্যাঁ হ্যাঁ, কোনো রানীর সাথে তো কথা বলছি না। আর তর্কের খাতিরে ধরেও নিলাম, ধরে নাও তুমি কি হতে পারো, চলো ধরে নিলাম তুমি এই জেলার নতুন এসপি। অনামিকা তার একটা ভ্রু তুলল, তাতে কি? বিক্রম হেসে বলল, মেয়েই তো ম্যাডাম, আর মেয়েদের এত অ্যাটিটিউড মানায় না, নরম হওয়া উচিত। কেন, ঠিক বলেছি না? চলো না বন্ধুত্ব করি, বিক্রম সিংয়ের বন্ধুত্ব খুব কাজে আসে। কথাগুলো বলতে বলতে বিক্রম এমন এক কাজ করে বসল যা তার করা উচিত হয়নি। সে নিজের হাত বাড়িয়ে অনামিকার হাত ধরার চেষ্টা করল। বাস, অনেক হয়েছে। অনামিকার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। বিক্রমের হাত তার হাতের কাছে আসতেই অনামিকা চোখে পলকের চেয়েও কম সময় নিল। তার হাত বাতাসে উঠল এবং চটাস, এক জোরালো চড়। পুরো বাজার যা এতক্ষণ এই তামাশা দেখছিল একদম থমকে গেল। আওয়াজ এত জোরে ছিল যে পাশের দোকানের পায়রাগুলো ডানা ঝাপটে উড়ে গেল। বিক্রম সিং, দাপুটে নেতার ছেলে, যার সামনে কারো চোখ তুলে তাকানোর সাহস হতো না, সে নিজের গাল চেপে ধরে দাঁড়িয়ে রইল। অনামিকার চোখে এখন আর সেই কোমলতা ছিল না, ছিল আগুন। তার কণ্ঠস্বর শান্ত কিন্তু ছুরির চেয়েও ধারালো ছিল। এখন বুঝলে, এই মেয়েটি এসপি। সে এক পা এগিয়ে এলো। বিক্রম ভয়ে এক পা পিছিয়ে গেল। আর আমার জেলায় আইনের উপরে কেউ নেই, না কোনো নেতা, না কোনো নেতার ছেলে।
সে বিক্রমের চোখের দিকে তাকিয়ে বলল, তোমার কপাল ভালো যে আমি এখন ডিউটিতে নেই, নইলে পাবলিক নুইসেন্স আর সরকারি অফিসারের সাথে অভদ্রতা করার অপরাধে এখন হাজেতে থাকতে। সে বিক্রমের কাঁধে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে গেল, তারপর থামল। আর হ্যাঁ, ওই যে ভাঙা চশমার নোংরা ছড়িয়েছ, ওটা তুলে ডাস্টবিনে ফেলে দাও, স্বচ্ছ ভারত অভিযান চলছে। বিক্রম সেখানে পাথরের মতো দাঁড়িয়ে রইল। অনামিকা বাজারের মাঝখান দিয়ে এমনভাবে চলে গেল যেন কিছুই হয়নি। আজ এই শহর প্রথমবার কাউকে বিক্রম সিংয়ের চোখের দিকে তাকিয়ে কথা বলতে দেখল। কিন্তু বিক্রম এই অপমান সহ্য করার মতো ছিল না। বিক্রম সিংয়ের মুখ রাগে লাল নীল হয়ে যাচ্ছিল। বাজারের মানুষ দমে যাওয়া গলায় হাসছিল, আরে বাপরে, মেয়েটা তো পিটিয়ে দিল। বিক্রম ভিড়ের উপর চিৎকার করল, কি দেখছিস রে তোরা? সবাই বিদায় হ। গাড়ি ঝড়ের গতিতে সেখান থেকে বেরিয়ে গেল। এক চামচা জিজ্ঞেস করল, ভাইয়া, ও কি সত্যি এসপি ছিল? বিক্রম গর্জে উঠল, চুপ কর শালা, এসপি হোক আর আইজি হোক, মেয়ে তো, ওর সাহস কি করে হয় আমার উপর হাত তোলার? আমি ওকে এই শহরে একদিন টিকতে দেব না, বাবাকে বলছি। গাড়ি সোজা আলিশান বাংলোয় থামল। ভেতরে রঘুবীর সিং, বিক্রমের বাবা আর জেলার বেতাজ বাদশাহ হুক্কা টানছিল। বিক্রম বাবার পায়ে পড়ে কাঁদতে লাগল, বাবা, অপমান হয়ে গেছে, বাজারের মধ্যে একটা মেয়ে আমার গায়ে হাত তুলেছে। রঘুবীর হুক্কা সরিয়ে রাখল, মেয়ে? কার এত সাহস হল? বাবা, ও বলছিল ও এসপি। রঘুবীরের চোখ সরু হয়ে গেল। বিক্রম বলল, ও আপনার সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। রঘুবীর সিংয়ের মাথায় প্রতিশোধের আগুন জ্বলে উঠল। ঠিক আছে, কান্না থামা, মেয়ে তো, মেয়ের সবচেয়ে দুর্বল জায়গা কি? তার সম্মান। ও তোকে চড় মেরেছে না? আমরা ওকে এমন মার মারব যে ও সারা জীবনে উঠতে পারবে না। রঘুবীর রাজধানীর এক বড় মন্ত্রীকে ফোন করল। হ্যাঁ মন্ত্রীজি, নমস্কার। ওই যে আপনি নতুন এসপি পাঠিয়েছেন না, অনামিকা রায়, খুব তেজ। আজ এসেই আমার ছেলের গায়ে হাত তুলেছে। একটু এর ব্যবস্থা করুন, কিছু একটা করুন যাতে এই তেজস্বী মেয়েটা নিস্তেজ হয়ে যায়। ফোন কাটল। রঘুবীর তার খাস লোক, যে এক লোকাল খবরের কাগজের এডিটর ছিল, তাকে ডাকল, শোন, কালকের কাগজের হেডলাইন বানা। পরের দিন সকালে অনামিকা তার অফিসে ছিল। তখনই তার পিয়ন একটা খবরের কাগজ নিয়ে এলো। ফ্রন্ট পেজে হেডলাইন ছিল, নতুন এসপির বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ, নেতার ছেলে চরিত্রের ওপর গুরুতর প্রশ্ন তুললেন। নিচে অনামিকার একটা পুরনো পার্টির ছবিকে বিক্রম সিংয়ের ছবির সাথে এডিট করে ছাপা হয়েছিল। অনামিকার রক্ত টকবক করে উঠল। খবরে বিক্রমের বয়ান ছিল যে সে অনামিকাকে আগে থেকেই চেনে এবং সে তার কাছে টাকা চেয়েছিল।
তখনই ল্যান্ডলাইন বেজে উঠল। ডিআইজি সাহেবের ফোন ছিল। তিনি গর্জে উঠলেন, অনামিকা, এই খবরের কাগজে কি আজে বাজে ছাপা হয়েছে? তুমি এসেই কি নাটক শুরু করলে? ওপরতলা পর্যন্ত অভিযোগ পৌঁছে গেছে। যতক্ষণ এই ইনকোয়ারি শেষ না হচ্ছে, তোমার চার্জ ফিরিয়ে নেওয়া হচ্ছে, তোমাকে সাসপেন্ড করা হচ্ছে। সাসপেন্ড? এই শব্দটা অনামিকার কানে বাজতে লাগল। বাড়িতে নিস্তব্ধতা নেমে এলো। টিভি আর সোশ্যাল মিডিয়ায় অনামিকার এডিট করা ছবি আর গালাগালি চলতে লাগল। সে তার বাবাকে ফোন করল। বাবার গলা খুব ক্লান্ত ছিল। মা, আমি জানি তুই সত্যি, কিন্তু দুনিয়া খুব নিষ্ঠুর। তুই একা এদের সাথে কিভাবে লড়বি? অনামিকা বলল, বাবা, আমি লড়ব। সে মাকে ফোন করল। মা জানালো বাবা নিজেকে ঘরে বন্দি করে রেখেছেন। অনামিকা তৎক্ষণাৎ বাড়ির দিকে রওনা হল, কিন্তু যখন সে পৌঁছল ততক্ষণে সব শেষ। তার বাবার হার্ট অ্যাটাক হয়েছিল এবং তিনি আর নেই। বাবার চিতার সামনে দাঁড়িয়ে অনামিকা শপথ নিল, আর ছাড়ব না। আমার বাবার মৃত্যুর কারণ এই মানুষগুলো। আমি এদের আসল চেহারা পুরো দুনিয়াকে দেখাব। সে আবার সেই শহরে ফিরে এলো, কিন্তু এবার সে এসপি নয়, এক মেয়ে হয়ে। সে প্রমাণ জোগাড় করতে শুরু করল। প্রথম কাজ, বাজারের সিসিটিভি ফুটেজ। এক দোকানদার ভয়ে ভয়ে তাকে ফুটেজের কপি দিল। দ্বিতীয়ত, বিক্রমের ফোন কল রেকর্ড। কনস্টেবল মিশ্রর সাহায্যে সে বিধায়ক আর মন্ত্রীর কথোপকথনের কল ডিটেলস বের করল। তৃতীয়ত, সে এক ওয়েটারের সাহায্যে বিক্রমের ফার্ম হাউসের পার্টিতে একটি অডিও রেকর্ডার লাগাল। মদের নেশায় বিক্রম নিজেই স্বীকার করছিল, এসপি অ্যাটিটিউড দেখাচ্ছিল। বাবা একটা ফোন করল আর মেয়ে ঘরে বসে গেল। ওর বাপও মরে গেল, মজা এসে গেল। অনামিকার কাছে এখন সব কিছু ছিল। সে হোটেল গ্র্যান্ডে এক প্রেস কনফারেন্স ডাকল। হল ভরে গেল। অনামিকা স্টেজে এলো আর স্ক্রিনে সিসিটিভি ফুটেজ আর অডিও চালিয়ে দিল। পুরো হলে নিস্তব্ধতা নেমে গেল। অনামিকা বলল, এই হল সেই নেতা আর তার ছেলের আসল চেহারা। আমাকে চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করা হয়েছে, কারণ আমি অন্যায়ের প্রতিবাদ করেছি। আজ আমি এই লড়াই সেই প্রতিটি মেয়ের জন্য লড়ছি যাদের ক্ষমতার জোরে চুপ করিয়ে দেওয়া হয়। পরের 10 মিনিটের মধ্যে এই খবর পুরো দেশে ছড়িয়ে পড়ল। রাজধানীতে তোলপাড় শুরু হল। মুখ্যমন্ত্রীকে বয়ান দিতে হল। 24 ঘণ্টার মধ্যে অনামিকা রায়কে ক্লিন চিট দেওয়া হল এবং তাকে পুনর্বিন্যস্ত করা হল। অন্যদিকে পুলিশের গাড়ি রঘুবীর সিংয়ের বাংলোয় পৌঁছল এবং বাপ ছেলে দুজনকে গ্রেফতার করা হল। পরের দিন সকালে অনামিকা আবার উর্দি পড়ল। যখন সে এসপি অফিসে পৌঁছল, তখন বাইরে হাজার হাজার মানুষ তালি দিচ্ছিল। এক বৃদ্ধা অনামিকার মাথায় হাত রেখে বললেন, মা, তুই এই শহরের সম্মান বাঁচিয়েছিস। অনামিকা সজল চোখে আকাশের দিকে তাকাল। তার মনে হল বাবা হয়তো হাসছেন। এই কাহিনী ছিল এসপি অনামিকা রায়ের, যা দেখায় যে ন্যায়ের পথে চলা কঠিন হতে পারে, কিন্তু অসম্ভব নয়।